আসসালামু আলাইকুম নামাজ পড়তেছে চেয়ে বিয়ের রাতে মারা গেল যে নারী আজ তার বিয়ে মহাধুমধামে চলছে সব আয়োজন চারদিকে উৎসব মাগরিব নামাজের পর তাকে মেকআপ দেয়া দেওয়া হলো সুন্দর সাদা বিয়ের পোশাক পরানো হলো এই করতে করতে এশারের আজান হলো তখন তার মনে পড়ল তার উজু নষ্ট হয়ে গেছে সে তার মাকে বিষয়টা জানাল মা আমি উজুক করে এসার নামাজ পড়তে চাই তার মা এতে বিস্মিত হলেন তুমি কি পাগল হয়ে গেছ দেখছ না সবাই তোমার অপেক্ষা করছে তোমার মেকআপের কি হবে পানিতে শব্দ ধুয়ে যাবে তখন তিনি বললেন আমি তোমার মা আমি নির্দেশ দিচ্ছি তুমি এখন নামাজ পড়বে না তুমি যদি এখন উঁচু দিল নামাজ না পড়ে আমি এখান থেকে যাব না মা তুমি জানো নামাজের মাফ নেই মানুষ আল্লাহর অবাধ্য হতে পারে না তার মা জবাব দিলেন মেকআপ চারা তোমাকে দেখলে মেহমানরা তোমাকে নিয়ে কি বলবে তাদের চোখে তোমাকে কি সুন্দর লাগবে তোমাকে দেখে তখন তারা কৌতুক করবে মেয়ে তখন বলল মা তুমি কি এই নিয়ে চিন্তা করো যে আমি সৃষ্টির দৃষ্টিতে সুন্দর কিনা আমার স্রষ্টা নিয়ে কি ভাবো আর আমি ভাবছি আমি যদি আমার নামাজ বাদ দেই তবে তার দৃষ্টিতে আমি সুন্দর হব না তখন তার পুজো করতে শুরু করল তার সব মেকআপ মুছে গেল কিন্তু সে ওসবের কিছুই পরোয়া করল না তারপর নামাজ শুরু করলো যথারীতি নামাজ আদায় করতে লাগলো কিন্তু কখনো জানত না এটাই তার শেষ নামাজ হা সে যখন শিস্তাই গেল তখনই তার রুহু বের হয়ে গেল নামাজ পড়তে ধীর প্রতিজ্ঞা এক মুসলিম নারী তার পপুর কাছে চলে গেলেন তার সামনে শিস্তাই থেকে তিনি নামাজকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন আর নামাজেই রবের সবচেয়ে কাছাকাছি হওয়া যায় কে তার চেহারা নিয়ে সাজগোজ নিয়ে কি বলল সে তার পরোয়া করত না তার ভাবনা জুড়ে ছিল আল্লাহ তার সম্পর্কে কি ভাবছেন সব মুসলমানের চিন্তা এমনই হওয়া উচিত নয় কি